ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ জামেয়া মাদানিয়া বিশ্বনাথ সিলেট। অনেক সুন্দর মাদ্রাসা। বাবায়ে জমিয়ত আল্লামা আশরাফ আলী রহমতুল্লাহ তাআলা আলাইহির প্রতিষ্ঠিত মাদানিয়া মাদ্রাসা। শিশু শ্রেণী থেকে নিয়ে দাওরা হাদিস পর্যন্ত ক্লাস আছে এবং ইফতা বিভাগ ওই মাদ্রাসায় আছে। দেখার মতো একটা মাদ্রাসা। এই মাদ্রাসার শায়খুল হাদিস হলেন বর্তমান সময়ের নন্দিত মুফাসসির কোরআন হযরত মাওলানা ফজলুর রহমান সাহেব বানিয়াচঙ্গি হুজুর দামাত বারাকাতুহু। এটা মাদ্রাসার পুরাতন ভবন, চারতলা বিশিষ্ট ভবন। আর এটা হলো নতুন ভবন, সাততলা বিশিষ্ট ভবন। এটা ছাত্রবাস। আর এখানে পুরাতন একটি ভবন দেখা যাইতেছে। এটা ছাত্রবাস হিসাবে ছাত্ররা এখানে রাত্রে অবস্থান করে, লেখাপড়া করে। আর ওইদিকে পুরাতন চারতলা ভবন, এখানে ক্লাস হয়। মাদ্রাসার মসজিদের ভিতর।